আর এদিকে লোকসভা ভোটের আগেই বিজেপিতে বড় ধাক্কা, দল থেকে ইস্তফা দিলেন বিজেপির সাংসদ। আর এদিকে বিজেপি ছাড়লেন ঝাড়গ্রামের সাংসদ Kunar Hembram. শিলিগুড়িতে প্রধানমন্ত্রীর সভার আগেই এই বড় ধাক্কা বিজেপিতে। ব্যক্তিগত কারণেই দল ছাড়ার কথা জানিয়েছেন তিনি। শুক্রবার রাতেই তিনি চিঠি দিয়েছেন সুকান্ত মজুমদারকে। এদিকে আজ যেখানে বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেখানেই বিজেপিতে বড় ধাক্কা। বিজেপি সাংসদ Kunar Hembram ইতিমধ্যেই ইস্তফা দিলেন, পদত্যাগ করলেন বিজেপি সাংসদ। আর এ নিয়েই রীতিমতো উত্তপ্ত রাজ্য রাজনীতি। শুক্রবার রাতেই তিনি চিঠি দিয়েছেন সুকান্ত মজুমদারকে। মূলত ব্যক্তিগত কারণে দল ছাড়ার কথা জানিয়েছেন তিনি। আর এই বিষয়কে ঘিরেই শিলিগুড়িতে প্রধানমন্ত্রীর সভার আগেই এক বড় ধাক্কা খেল বিজেপি। ঝাড়গ্রামের সাংসদ কুণাল হেমব্রম ইতিমধ্যেই ইস্তফা দিলেন, পদত্যাগ করলেন বিজেপি সাংসদ কুণাল হেমব্রম। মূলত ব্যক্তিগত কারণেই পদত্যাগ তার। আর এই বিষয়েই তিনি আজ সুকান্ত মজুমদারকে চিঠি দিয়েছেন। এদিকে আজ শিলিগুড়িতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা, আর সেই জনসভার মধ্যে থেকেই তার ঠিক আগ মুহূর্তেই বিজেপি ছাড়লেন ঝাড়গ্রামের সাংসদ কুণাল হেমব্রম। বিজেপির এই বড় ধাক্কা সামলাতে কি ধরনের ক্ষতিপূরণ তারা পরবর্তী পদক্ষেপ হিসেবে নেবে সেটা থাকবে দেখার বিষয়। আর এদিকে ঝাড়গ্রামের সাংসদ কুণাল হেমব্রমের পদত্যাগ করাতে একেবারেই সরগরম রাজ্য রাজনীতি। শিলিগুড়িতে প্রধানমন্ত্রী সভার আগেই এক বড় ধাক্কা খেল বিজেপি। ব্যক্তিগত কারণেই দল ছাড়ার কথা জানানো হচ্ছে। আর এই ব্যক্তিগত কারণে দল ছাড়ার কথা জানিয়ে শুক্রবার রাতেই চিঠি দিয়েছেন কুণাল হেমব্রম। মূলত এই চিঠি সুকান্ত মজুমদারের হাতে দেওয়া হয়। আর সম্প্রতি পদত্যাগ করা বিজেপি সাংসদ কুণাল হেমব্রম এ বিষয়ে নিজে কি বললেন আমরা শুনে নেব।
ব্যক্তিগত কারণেই আমি দলের কাছ থেকে সরে যেতে চাইছি, অব্যাহতি চাইছি।
এই এই জায়গায় দাঁড়িয়ে এখানকার শাসক দল তৃণমূল শিবির, তারা বারংবার বলে যাচ্ছেন যে আপনি এই টিকিট পাবেন না, এরকম একটা কোনো বিষয় ছিল যার জন্য আপনি।
সেটা কে কি ভাবছে সেটা আমি বলতে পারবো না, যে যার মতো করে এক্সপ্লেনেশন দিচ্ছে বা বলতে বলছে, সেটা নিয়ে আমার বলার কিছু নেই।
আচ্ছা, আপনি লিখিতভাবে কি দল ছাড়ছেন?
হ্যাঁ, লিখিতভাবেই আমি জেলা সভাপতিকে দিয়েছি, আমাদের অফিস সেক্রেটারিকে দিয়েছি।
লোকসভা নির্বাচনের আগে আপনি দল ছাড়ছেন, কতটা এফেক্ট পড়তে পারে?
সেটা তো এখন কাজের মানুষ তো সবাই আছে গো, দল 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 যথেষ্ট শক্তিশালী, দল যথেষ্ট মানে দক্ষ, সেই জন্য আমি একজন Kunar Hembram সরে গেলে যে দলের ক্ষতি হবে বা কাজ আটকে যাবে সেরকম তো নয়। ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় পার্টি, গোটা বিশ্বে তার নাম। এই জন্যই আমাদের ব্যক্তি বিশেষ, আমার মনে হয় ব্যক্তি বিশেষ কোনো ব্যক্তির কাছে নির্ভর করে না দলের ভূত ভবিষ্যৎ।
এদিকে শুক্রবার রাতেই সুকান্ত মজুমদারের হাতে চিঠি এলো কুণাল হেমব্রমের পক্ষ থেকে। সেই চিঠি খুলতেই একেবারে সরগরম হয়ে উঠল রাজ্য রাজনীতি। এদিকে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শিলিগুড়িতে জনসভা, আর সেই জনসভাকে ঘিরেই রীতিমতো উত্তপ্ত হয়ে রয়েছে সেই সভাস্থল। প্রস্তুতি এখন কিন্তু চরমে। আর সেই সাথে যেমনটা আমরা জানতে পেরেছি, ইতিমধ্যেই কিন্তু নিউ জলপাইগুড়ি স্টেশনে একাধিক বিজেপি নেতৃত্বরা আসতে শুরু করেছেন। আর তার মধ্যেই শুক্রবার রাতে সেই চিঠি কুণাল হেমব্রমের পক্ষ থেকে সুকান্ত মজুমদারকে। চিঠিতে কি লেখা ছিল? তিনি পদত্যাগ করছেন, অর্থাৎ বিজেপি সাংসদ পদত্যাগ করলেন লোকসভার ঠিক আগ মুহূর্তে। এবার এই ক্ষতিপূরণ কিভাবে হয় সেদিকে চোখ থাকবে। তবে তার আগে কুণাল হেমব্রমের এই পদত্যাগের বিষয়ে তৃণমূল নেত্রী রেখা সোরেন কি বললেন আমরা শুনব।
দেখুন, আজকে লোকসভা ভোটের আগে ঝাড়গ্রামের সাংসদ দল ছাড়লেন। হ্যাঁ, এটা আমরা মনে করি উনি বুঝতে পেরেছেন যে জঙ্গলমহলে উনি গোহারা হারছেন, তাই উনি দলটা ছেড়েছেন। বিশেষত ব্যাপারটা হচ্ছে, এতদিন বিজেপি যে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে এসছে এবং দেখুন।
আর এ বিষয় নিয়ে সম্প্রতি আমাদের প্রতিনিধির সাথে কথাবার্তা বললেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। কি বললেন তিনি শুনব।
Kunar Hembram দলীয় সভাপতিকে চিঠি লিখে জানিয়েছেন যে ব্যক্তিগত কারণে উনি দৈনন্দিন রাজনৈতিক কার্যক্রমের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না। এর সঙ্গে আগামী নির্বাচনের কোথাও কোনো সম্পর্ক নেই। এই পশ্চিমবঙ্গের নির্বাচনে ব্যক্তি নয়, রাজনীতিটাই প্রাসঙ্গিক। এই মুহূর্তে ভারতবর্ষের মানুষ যেটা চান সেটা হলো স্থিতিশীল সরকার, গতিশীল অর্থনীতি আর সর্বোপরি বিকাশশীল ভারত। এবং এই নির্বাচনে একজন ব্যক্তি প্রাসঙ্গিক, তিনি হচ্ছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। বাদ বাকি যারা আছেন তারা সমস্ত অপ্রাসঙ্গিক। আমি কোনো ব্যক্তিগত কারণে কাউকে ছোট করা বা কারোর ওপরে আক্রমণে যাচ্ছি না, কিন্তু এটা নিয়ে অহেতুক রাজনৈতিক খেলা, আয়ারাম গয়ারামের রাজনীতি তৈরি করা, এটা কোনো উদ্দেশ্য নেই। যে কেউ যেতে পারেন, যে কেউ আসতে পারেন যে কোনো দলে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো এই নির্বাচনে প্রাসঙ্গিকতা নরেন্দ্র মোদীকে ঘিরে। মানুষ তাকে দেখছেন, মানুষ তাকে দেখেছেন এবং মানুষ তাকে চিনেছেন। সুতরাং দু হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট দিল্লির লালকেল্লা থেকে আবার জাতিকে সম্বোধন করবেন নরেন্দ্র দামোদর দাস মোদী। পশ্চিমবঙ্গে বিজেপির প্রাপ্ত আসনের সংখ্যা চব্বিশের পর থেকে গোনা শুরু হবে।